হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মানা ছ্যাঁকা হবে, আমার যা বানাবে। দেখো কি কি করে বানানো হয়, কিভাবে বানানো হয়, সব কিছু দেখা হবে আজকে। দেখতে থাকো
কাটিব।
কীভাবে মানে।
একদিন বানাইতে এখন
এ দেখো লঙ্কা, এগুলো লঙ্কা দিতে হবে, যে যেরকম ঝাল খাও সেরকম দিও।
শব্দ কি
রসুন যার যেরকম মনে হয় দেওয়ার দেবে।
ওইগুলো শেখাইতে হবে।
এভাবে কাটতে হয়, এরকম করে কেটে নিতে হবে আগে।
ওইটাতে সাজাবো না, জামাটা খুলে ফেলে ওইটাতে।
তারপরে শুকটার মাথা, যদি কেউ শুকটি মাছ দিয়ে খেতে চাও দেবে। আর শুকটি মাছের মাথার ভিতরে পাথর থাকে, ওগুলো বের করে দিতে হবে আগে। সবগুলো বের করে জলে জলে ফেলতেছে, ধুয়ে নেবে ওগুলো, ধুয়ে আগে ভেজে নিতে হবে।
দেখে না ওইটাতে যাব।
ভেজে নেওয়ার পরে, ভাজার পরে ওটাকে নামাতে হবে আবার। তারপরে ও রসুনগুলো একটু বাটার মধ্যে একটু ইসে করে নিতে লাগবে, থেতলায় নিতে লাগবে। রসুনগুলো থেতলায় একটু রাখতে হবে। তারপরে হাঁড়ির মধ্যে যার যেখানে ইচ্ছে রান্না করার করে নেবে। আমাদের হাঁড়ির মধ্যে সুবিধা মনে হচ্ছে, তাই আমরা হাঁড়িতে দিছি। তারপরে একটু জল দিয়ে তারপরে রসুনগুলো দিয়ে দিলাম। লঙ্কা যেগুলো কাটা হয়েছে, যেগুলো লঙ্কা, ওগুলো লঙ্কা দিয়ে দেওয়া হলো। তারপরে একটু নেড়ে নিতে হবে। তারপরে ওর মধ্যে দিতে হবে লবণ,
হুম হুম।
যে যেরকম লবণ খাও দিয়ে দেবে।
ঘরটা শুনতে শুকনোটা ওইটা দিয়ে না একা।
লবণ দেওয়ার পরে তারপরে হচ্ছে খাওয়ার সোডা। বাড়িতে আমরা সবাই খাই আর কি, বাঙালিরা তো অবশ্যই খায়, বিশেষ করে গ্রামের লোকগুলো তো ছেঁকা ভীষণ পছন্দ। তারপরে মাপ মতো দিতে লাগবে সোডা, খাওয়ার সোডা। তারপরে এখানে ভাতের মাড় আর কি, ভাতের মাড় যেটা ভাতের ফেনা আর কি অনেকে বলে, সেটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়া হলো। তারপর যে মানাগুলা কাটা হয়েছে ওগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
এটা বাটার মধ্যে দিয়ে এটা বাটার মধ্যে।
তার মানে কয়েকটা গোলমরিচ, ওগুলো বাটার মধ্যে একটু থেতলায় তারপরে আবার দিয়ে দেবে ওখানে।
গোলমরিচটা দিলে কি একটু ঝাল ঝাল হয়, ওটার একটা সিনই আলাদা, ভালো লাগে। তারপরে ওইখানে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে একটু আর কি, যাতে সিদ্ধ হয়। তারপরে শুক্তার যে মাথাগুলো আছে, যেগুলো ভেজে রাখা হচ্ছে, ওগুলো বাটনার মধ্যে বেটে নিতে হবে, কারণ এমনি করে দেওয়া যাবে না, নাহলে প্রচণ্ড কাঁটা হবে। একটু বেটে তারপরে ওগুলো দিতে হবে, বাটনা বেটে নিতে হবে ভালো করে, যাতে না হয়। তারপরে ওগুলো দিয়ে দেওয়া হলো শুক্তার মাথা বাটা। দেওয়ার পরে একটু ঘাটনি দিয়ে, যখন সিদ্ধ হয়ে যাবে একটু ঘাটনি দিয়ে, ডাল ঘাটনি দিয়ে একটু ঘেটে নিতে হবে, যাতে সবগুলো এক জায়গায় মিক্সড হয়ে যায়। হওয়ার পরে ফাইনালি আমাদের ছেঁকা রেডি। কারণ এখন পাতলা মনে হচ্ছে দেখতে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে এগুলো সব গাঢ় হয়ে যাবে। খাইতে সেই টেস্টি, খেয়ে দেখো।